বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে, একটি আনন্দের এবং খুশির ভিডিও। খুশির ভিডিওটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে আবারও আমাদের সাত সাতটি ফ্লাইট, পরবর্তীতে আরো ফ্লাইট রয়েছেন, সেগুলো আপডেট আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করার কোনো দরকার নাই, স্কিপ করলে কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত জেগে থাকা যে প্রশ্নটি, আপনি কিন্তু প্রশ্নের উত্তরটি পাবেন না। আমার সামনে যারা বসে আছেন ওনাদের আগামীকালকে, তার মানে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে তাদের ফ্লাইট রাত দশটায়। তো আমি এক এক করে তাদের সব কাগজপত্র বুঝিয়ে দেব এবং আমাদের একটা কাগজ বাকি রয়েছে, এজন্য ওনাদেরকে পাঁচ ঘন্টা আগে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত থাকতে হবে। দেন আমরা সেই কাগজটি তাদেরকে পৌঁছায় দিব এবং ফ্লাইটের ভিডিওটি ওখান থেকে করে নিব। তারপরেও অফিসের একটা ভিডিও আমাদের করা কর্তব্য, তাই আমরা করে থাকি। আসলে ব্যাপারটা প্রচারেই কিন্তু প্রসার। তো যাই হোক, তো আমি এখন ওনাদের নাম বলে দেব। এখন আগের ভিডিওতে দেখছেন আপনারা তিনজন, এখন আছেন চারজন। সেটা হচ্ছেন এমডি সরি মোহাম্মদ আলী, মুক্তার হোসেন এবং মামুন এবং আরমান হোসেন। আরমান হোসেন এখন উপস্থিত, অনুপস্থিত, উনি আসার পরে তারপরে ওনার ফাইলটি ওনাকে বুঝিয়ে দেব। তো আমি এক এক করে ওনাদের ফাইলটি বুঝিয়ে দেব। প্রথমে আছেন হচ্ছেন আমাদের মামুন ভাই, উনি এখানে বসা আছেন। মামুন ভাই সবকিছু আমি তাকে বুঝাই দেব। শুধু মামুন, আপনারা অনেক সময় বলে থাকেন যে এক নামে কি ভিসা হয়? জি, এক নামে ভিসা হয়। ওনার শুধু মামুন নামে আছে ওনার পাসপোর্ট, ওনার শুধু মামুন, আর এমডি পরে আলী মোহাম্মদ কোনো কিছু নাই, এক নামে তার ভিসা কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিন্তু একটা প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। মামুন ভাইয়ের হচ্ছে পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট। এখানে আছেন আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সানডে, রবিবার, বাইশটা, তার মানে দশটা ফ্লাইট। আমরা ফ্লাই দুবাইতে আমরা টিকিট কেটেছি। তো এই হচ্ছে টিকিটের কপি প্লিজ। এবং ওনার man power man power team এবং ওনার ভিসার কপি, ওনার পাসপোর্ট কপি এবং ওনার হচ্ছে এটা কন্টাক্ট লেটার, কন্টাক্ট লেটারের নিচে সিগনেচার করতে হয়। অনেক সময় আপনারা বলে থাকেন যে ভাই আমার কন্টাক্ট লেটার কই, আমার সেটা কই, আমার এটা কই। ভাই যেটা প্রয়োজন সেটা আমরা ফ্লাইটের সময় সবকিছুই একজন ক্লায়েন্টকে প্রোভাইড আমরা কিন্তু করে থাকি। তো আসলে এটা যারা বিভিন্ন সময় বিভিন্ন অনলাইন বিভিন্ন কিছু দেখায় থাকে, আমরা কিন্তু অনলাইন বা বিভিন্ন কিছু এগুলো দেখায় থাকি না। যারা এখানে আমাদের এখানে বসে আছেন, আমার সামনে যারা বসে আছেন, তারাও কখনো কিন্তু অনলাইন আমাদের কাছে চায় নাই। অনলাইন দিয়ে কি করবেন আপনি যদি আপনার ভিসা না হয়? বিভিন্ন লোক, বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন রকম প্রতারিত করে আসছে মানুষদের, আপনারা সবই জানেন। বাট তারপরে বলেন কি এটা কই আমার, ওইটা কই। ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে যদি আপনি যান, তারা যদি লোক পাঠাতে পারে। যদি আপনি কোনো এজেন্সিতে যান, এজেন্সি কখনোই কোনো লোক পাঠায়নি, সেই এজেন্সিতে গেলে তো ভাই দোষ আপনার। আপনি যদি টাকা মার খান তাহলে আপনার দোষ, আমি বলবো সেটা। কেন? কখনো তারা পাসপোর্টই দেখাতে পারে নাই, পাসপোর্টে লাগানো কোনো ভিসা দেখাতে পারে নাই, এয়ারপোর্টের কোনো ভিডিও নাই, কোনো কিছু নাই, একটা ছবি তুলে আমার লোক অমুক জায়গায় চলে গেল, অমুক জায়গায় চলে গেল, অমুক জায়গায় চলে গেল। পরবর্তীতে আপনি তার অফিসে যান, আপনার পাসপোর্ট সহকারে ভিসা কখনোই তারা দেখায় না। এটা আমি আমরা আমরা ওয়ার্ল্ড ভিসার লোকজন খুব ভালো রকম জানি। যাই হোক, এটা হচ্ছে মামুন ভাইয়ের সম্পূর্ণ কাগজ, ওনাকে বুঝাই দিলাম। এবং এরপরের জন আছেন হচ্ছেন আমাদের মুক্তার ভাই। উনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন ভাই?
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি।
জি জি আলহামদুলিল্লাহ। উনি একজন হুজুর মানুষ, যদিও ছোট বড় জানি না। এটা হচ্ছে মুক্তার ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ভিসার কপি ভাই, এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট এবং ওনার যাবতীয় ডকুমেন্ট সবকিছু আমাদের এখানে আছে, ম্যান পাওয়ার সহকারে সবকিছু এখানেই রয়েছে। জি বেশ। এরপর জন আছেন মোহাম্মদ আলী। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, না করে আপনারা দেখতে থাকুন, তাহলে ওনাদের কতদিন সময় লেগেছে, কি লেগেছে, এই প্রশ্নগুলো আপনারা আমাদেরকে করবেন না ইনশাআল্লাহ। এটা তার পাসপোর্ট মোহাম্মদ আলী ভাইয়ের। ওনাদের বাড়ি হচ্ছেন কিন্তু নরসিংদী বেলাবো। ওনাদের তিনজনের বাড়ি, একজনের হচ্ছে রায়পুর, রায়পুরা, আপনার হচ্ছে বেলাবো রায়পুরা, আর ওনার এবং ওনার বাড়ি হচ্ছেন নরসিংদী বেলাবোতে। এবং মোহাম্মদ আলী ভাইয়ের সার্বিয়ান ভিসা এবং মোহাম্মদ আলী ভাইয়ের টিকিট প্লিজ। এবং ওনার যাবতীয় ডকুমেন্টস, ম্যান পাওয়ার সহ যাবতীয় ডকুমেন্টস সবকিছু এর মধ্যেই রয়েছে। মোহাম্মদ আলী ভাই নেন। তো বাকি রইল আরমান। আরমানেরটা এখনো আরমান আসেন নাই, ঠিক আছে, ওনার আসলে তারপরে ওনাকে এই ফাইলটি বুঝাই দেব। তো এখন আমি কয়েকটা প্রশ্ন করব, তারপরে আমি ভিডিওটি শেষ করব। এখন প্রথমে আছেন আমাদের মামুন ভাই। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনি এই ওয়ার্ল্ড ভিসায় কিভাবে আসছিলেন মূলত?
World Visa আসলে মূলত আসা হলো আমার চাচাতো ভাই আমার এই এলাকার পাশে, ওর নাম হচ্ছে সুমন,
আচ্ছা, সুমন, সেটা ইটালি থাকে না?
সে ইটালি থাকে বর্তমানে।
জি জি জি
তো ও আমাকে বলছে ভাই ফাইলটা জমা দেন। তো ও যখন জমা দিছিল তখন আমি দেই নাই, আমি একটু লেট করছিলাম।
জি জি
তো যাই হোক, ওর মাধ্যমে আমি ফাইলটা জমা দিই সর্বপ্রথম। তবে প্রথমে আমি যে কথাটা বলতে চাই, এই ওয়ার্ল্ড ভিসার সম্মানিত পরিচালক স্যার জনাব মোহাম্মদ মাসুদ আলম স্যার এবং সম্মানিত ম্যানেজার সাহেব আমাদের জাহিদ স্যার, আসলে এখানে আমি ক্যামেরার সামনে যে কথাটা উপস্থাপন করতে চাই, ইউরোপ আসলে ধৈর্যের বিষয়, ধৈর্য থাকতে হবে প্রথমত। আর আমি কিন্তু অনেক এজেন্সি ঘুরছি, ঘোরার পরও দেখলাম যে কাজ যেটা মনে হয় যে খুব দ্রুত করে ওটাতেই ভেজাল। কিন্তু এই অফিসে প্রথম থেকে আমার এক ফার্স্ট আমার চাচাতো ভাই এবং আমার এলাকার অনেক লোক গেছে, এ পর্যন্ত আমরা যা দেখছি সম্পূর্ণ সঠিক, কাগজপত্র অ্যাক্টিভ, হয়তো বা একটু লেট হইতে পারে। ভাই আমি নিজেও ধৈর্য ধৈর্য ধরছি, আজকে তিন চার বছর হয়ে গেছে, এটা অফিসের দোষ না, আমি রোমানিয়ার জন্য ধরা খাইছি, ওইটা পরিস্থিতির শিকার। তখন রোমানিয়ার অবস্থা খুব ভয়াবহ ছিল, সবাই জানে।
সেটা সবাই জানে, জি
এবং তখন ওই ভয়াবহ থাকার কারণে তখন আমাদের এজেন্সির যে ইয়া পরিচালক স্যার আছেন এবং ম্যানেজার স্যার আছেন জাহিদ স্যার, ওনাদের পরামর্শে আমাদের ফাইলটা কিন্তু সার্বিয়াতে চেঞ্জ করা হয়।
জি
অলরেডি সার্বিয়া ফাইল চেঞ্জ করার পর বারো মাস পরে আমি ভিসা পাইছি, যেটা সত্য কথা, বারো মাস পরে ভিসা পাইছি।
জি
আল্লাহর রহমতে এখন আসলে অনেক টেনশনে ছিলাম, তো এখন আল্লাহর রহমত অনেকটা টেনশন মুক্তই আল্লাহর রহমত করছে। তবে আপনাদের সবার কাছে একটি অনুরোধ, আমাদের পরিচালক স্যার এবং ম্যানেজার স্যার দুজনেই খুবই ভালো মানুষ এবং অফিসের যত স্টাফ আছে সবাই ভালো মানুষ, সবার সাথে একটা পরিবারের সহিত আমরা চলাফেরা করছি এই পর্যন্ত। তবে আপনাদের কাছে আমি আবার অনুরোধ করতেছি, এখানে ফাইল জমা দেন, কিন্তু এখানে একটা জিনিস গ্যারান্টি আছে, টাকা মাইন নাই। আপনারা এগ্রিমেন্টের অনুযায়ী এখানে কিন্তু যা কিছু করে সম্পূর্ণ আইন অনুযায়ী এরা আইনগতভাবেই কাজ করে, এগ্রিমেন্ট করে। তো এই জিনিসটা কিন্তু সবাই করে না, অনেক এজেন্সি আছে টাকা নিয়ে এই কোনো এগ্রিমেন্ট দেয় না, এবং দেখা গেছে পরিচালক বলেন, ম্যানেজার সাহেব বলেন, প্রতিষ্ঠানের প্রধান যারা আছে তাদের সাথে যোগাযোগই করা যায় না, কিন্তু এই প্রতিষ্ঠানে ওইটা না। তো যাই হোক ভাই, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, সবার কাছে আমার দোয়া রইল এবং আবারও বলতেছি, আমাদের পরিচালক স্যার, ডিরেক্টর স্যার আর আমাদের ম্যানেজার স্যার, ওনাদের অনেক সহযোগিতা পাইছি। আল্লাহ যেন ওনাদের রহমত করে এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ। তা আপনার ফ্লাইট ইনশাল্লাহ আগামীকালকে কয়টায় এটা জানা আছে?
আগামীকালকে রাত্র সন্ধ্যায় দশটায়।
রাত্র দশটায় আর কি। তো আপনি পাঁচ ঘন্টা আগে ইনশাল্লাহ এয়ারপোর্টে থাকবেন এবং আমাদের জন্য এবং যারা ফাইল জমা দিয়েছেন সবার জন্য দোয়া করবেন যেন সবাইকে আপনাদের হাতে যেভাবে টিকিটটি তুলে দিলাম, সম্পূর্ণ কাগজপত্র তুলে দিলাম, এইভাবে যেন সবাইকে তুলে দিতে পারি।
জি, রাত্র দশটায়। জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে মামুন ভাই, আপনি ভালো থাকবেন এবং দোয়া করবেন, কেমন?
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, পরবর্তী আছেন আমাদের মুক্তার ভাই। ওনার হচ্ছে, আপনার বাড়ি কোথায় মুক্তার ভাই?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি নরসিংদী জেলা, রায়পুরা থানা।
রায়পুরা থানা। জি,
তো আমিও ওই আমার এক কলিগের মাধ্যমে এই অফিসে আসা। তো আলহামদুলিল্লাহ ভাই যেটা বললো আমি আর কথা বাড়াইতে চাই না, সব আমাদের একই কথা, একই বক্তব্য, আর একসাথে আমাদের ভিসা হওয়া, একসাথে ফাইল জমা দেওয়া। তো কথা বাড়াতে চাই না, ভিডিও লম্বা হয়ে যাবে, স্যার স্যারদের ভিডিও লম্বা হয়ে যাবে। তো
সমস্যা নাই, বলেন আপনি, আপনার যেটা বলার দরকার ইনশাল্লাহ সেটা সেটা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই।
তো আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি। এই
আপনি বদনাম করলেও কোনো সমস্যা নাই, সুনাম করলেও কোনো সমস্যা নাই, আপনি করতে পারেন, এটা কোনো ব্যাপার না।
না না আমরা আমরা তো এখানে সব সবসময় যা পাচ্ছি পাইছি সলিড পাইছি, কাগজপত্র ডকুমেন্টস দিক দিয়া, মূলত ডকুমেন্টসের দিক দিয়া কোনো কাগজপত্র ফেক বা কোনো ডকুমেন্টস কোনো ভুয়া এরকম কোনো আমরা পাই নাই কখনো, আমরাও পাই নাই বা আমাদের আশেপাশে যারা গেছে বা আসছে তাদের কাছেও এরকম কোনো কিছু আমরা শুনি নাই।
জি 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 জি
তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন যেতে পারি, আমরাও স্যারদের জন্য দোয়া করি, স্যারও যেন আমাদের জন্য দোয়া করে এবং আমাদের সুস্থতা কামনা কামনা করে, ওখানে যাইও জানি আমরা ভালো থাকতে পারি, তাদের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
জি আলহামদুলিল্লাহ।
যে এখন আছেন হচ্ছেন মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী ভাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বেলাবো নরসিংদী।
বেলাবো নরসিংদী। আপনাদের ওখান থেকে কোনো লোক আগে কি আমরা পাঠিয়েছি?
জি, পাঠিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ। যাক, বেলাবর এক দুজন আসছিলেন ওই দিন, আমাকে বলেছিলেন যে আসলে কয়টা পাঠিয়েছেন, পরে আপনাদের সবার পাসপোর্ট গুলো দেখাইছিলাম তাকে আর কি।
জি,
যাক, সেটা পরের কথা। তো আপনি, আপনার কত তারিখে ফ্লাইট?
আমার ফ্লাইট হচ্ছে আগামীকাল রাত আঠাশ তারিখ পঁচিশ রাত দশটায়।
আগামীকাল, মানে আঠাশ তারিখ, আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে রাত দশটায়। ঠিক আছে। তো আপনি খুশি তো ভাইজান? জি আলহামদুলিল্লাহ।
জি, খুশি।
তো ইনশাল্লাহ পাঁচ ঘন্টা আগে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাকবেন, কেমন? জি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের পক্ষ থেকে ওয়ার্ল্ড ভিসাকে আন্তরিক অভিনন্দন এবং ওয়ার্ল্ড ভিসা থেকে আমার হাতে এখন পেয়েছি টিকিট, পাসপোর্ট এবং ওয়ার্ল্ড ভিসাকে ধন্যবাদ। ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। সালাম আলাইকুম।
জি, অনেক অনেক ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই, আপনিও ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং যারা ফাইল জমা করেছেন সবার জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, শুনলেন আমাদের তিনজন ফ্লাইট, যাদের ফ্লাইট ক্লায়েন্টদের কথা আপনারা শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত মনের জাগনা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য, ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন, যেন যেভাবে আজকে তিনজনের হাতে পাসপোর্ট এবং ম্যান পাওয়ার এবং ভিসা সহকারে যেভাবে পাঠালাম, যেভাবে তুলে দিলাম, সবাইকে আপনাদেরকেও যেন আমরা সেভাবেই তুলে দিতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত নিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।